আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভারতের একটি কিতাব, কিন্তু খুবই পুরাতন, খুবই পুরাতন এবং পৃষ্ঠাগুলো দেখতে পাচ্ছেন বাংলা পৃষ্ঠার মতো না। তো কিতাবটা বড় আছে, কিতাবটা শুধু কবিরাজরা ব্যবহার করছে। এটা বহুত কষ্টে আমি এটা সংগ্রহ করেছি। এগুলো কিতাব পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না। এই কিতাবটা যারা নিতে চান, আমি কিছু নকশা দেখাবো কিতাবের, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। চালান দেওয়ার তদবির শুকাতে পারবো ভালো করে, মানে বিদেশ থেকে লোক ফেরত আনার তদবির, বিদেশ থেকে লোক ফেরত আনার এখানে নিয়ম লেখা আছে, নিয়ম দেওয়া আছে। ক্ষেত্রে গিয়ে বান মারার কবচ দেওয়া আছে, নিয়ম এখানে পাবেন। এটা কয়েকজন গুরুতান্ত্রিক এগুলা লিখেছেন। এগুলা হাতে লেখা কিছু অল্প কিছু রয়েছে যেগুলা গুরুদের দেওয়া, সেগুলো পাবেন। যে কোনো চালান কীভাবে দিবেন, ঠিক আছে, এখানে দেওয়া আছে, নিয়ম উল্লেখ করা আছে। যারা কিতাবটা নিতে চান, কিতাব আমার কাছে দুই পিস আছে। একটা হলো আপনার
ও বাবা, বাবা, একটা উলি উলি একটা একটা।
যে।